আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই আমার, যাকে আমি গোসল করে দিচ্ছি তিনি হচ্ছেন আমার সম্মানিত পিতা, আমার পরম শ্রদ্ধেয়, আমার উস্তাজ, আমার ভালোবাসার একজন মানুষ, আমার ভালোবাসার একজন প্রিয় ব্যক্তি, আমার বাবা আলহাজ মৌলভী আব্দুর রাজ্জাক মাস্টার। বয়োবৃদ্ধের কারণে নিজের গোসল এখন নিজে করতে পারে না, নিজে খাওয়া দাওয়া করতে পারে না, নিজে নিজের কাজ করা একেবারে অক্ষম হয়ে গেছে। প্রিয় ভাই, একটি সময় হয়তো আমাদের এমনই হবে যদি আমরা হায়াত পাই। তাই আমি আপনাদেরকে এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, প্রত্যেকটা সন্তানের দায়িত্ব হচ্ছে তার পিতামাতার খেদমত করা, পিতামাতাকে ভালোবাসা। আর এই খেদমত করার মূল সময়টা কিন্তু হচ্ছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা, মা বাবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, তোমরা তোমাদের এই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। ওয়াবিল ওয়ালিদাইনে এহসানা, তোমরা এহসানের সাথে আলো অবশ্যই আচরণ করবা। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। প্রিয় ভাই আমার, মা বাবার খেদমতে ত্রুটি রাখবেন না, হয় ইহকাল নয় পরকাল। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ইহকাল এবং পরকালে দিবেন। এটা শুধু আজকে নয়, প্রতিনিয়ত আমার বাবাকে গোসল করাতে হয়। হয় আমি গোসল করাই, নয় আমার কোনো ভাই গোসল করায়। এভাবে যদি প্রত্যেকটা ঘরের সন্তানরা তার পিতা মাতার দিকে নেক নজরে তাকায়, শ্রদ্ধা সম্মানের সাথে পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করে, মা বাবার একটা মনের একটা দোয়া আছে। এই দোয়াটা যদি আল্লাহ তাআলা কবুল করেন, অবশ্যই কবুল করবেন। যেহেতু আল্লাহ তাআলা কথা দিয়েছেন, মা বাপ কোনো দোয়া করলে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাপ রাজি এবং খুশি থাকলে আল্লাহ রাজি এবং খুশি থাকে। তাই প্রিয় ভাই আমার, খেদমতের মূল সময়টা কিন্তু বৃদ্ধ বয়সে, যে সময় বাবা নিজের গোসল করতে পারত, নিজের খাওয়া খাইতে পারত, ওই সময় কিন্তু খেদমতের বয়স খুবই কম, নগণ্য, কারণ বাবা তো পারে। কিন্তু যে সময় বাবা অক্ষম হয়ে পড়ে, তখন হচ্ছে খেদমতের মূল সময়। এজন্য প্রিয় ভাই, দোয়া করবেন আমার আব্বাজানের জন্য, আল্লাহ পাক যেন এই আল্লাহ ওয়ালা ব্যক্তিকে নেককার হিসাবে কবুল করুক। দোয়া করবেন ইনশাআল্লাহ, বাবার বয়োবৃদ্ধতা যেন ইমানের সাথে কাটায়।